হ্যালো, আজ আমি এসেছি এক পথচারীর পথে, যেখানে ভারী বৃষ্টি হয়ে চট্টগ্রাম সন্দীপ বাউরিয়া ইউনিয়ন 4 নম্বর ওয়ার্ডের পথে যাওয়ার পথে কিছু দেখলাম, রাস্তা, পুকুর, মানুষের বসত ঘর সবগুলা পানির মতো জীবনযাপন করতেছে মানুষ। এই দেখেন, এই সাইড হচ্ছে ঘর, আর এই সাইড হচ্ছে রাস্তা। আপনাদের আমি দেখাই, আমি যখন যেখানে এখন দাঁড়িয়ে আছি, যাচ্ছি, ওইটা হলো একটু রাস্তা, গ্রাম পর্যায়ের রাস্তা। এই সাইড আবার ছোট ঘর আছে, চিকন পানি যাওয়া যাওয়া চলাফেরা করার জন্য। আর এই সাইড হচ্ছে পুকুর, এই সাইড হচ্ছে পুকুর। হ্যাঁ, ওদিকে ওদিকে অনেক রাস্তা আছে, রাস্তা সবগুলো ডুবি মানুষ পানিবন্দির মতো অবস্থানে আছে। হ্যাঁ, এরপর আমি দেখাই মানুষ কিভাবে কিভাবে মানুষ পানিবন্দি হইয়া, হ্যাঁ, এটা হলো নাজিয়ার সড়ক থেকে আসা, নাজিয়ার সড়কের পূর্ব সাইড থেকে উত্তর দিকে একটা গুছরো ঢুকছে, পাকা রোড এটাই। হ্যাঁ, মানুষ পানিবন্দি অনেক কষ্ট হয় ভাই, অনেক কষ্ট পানিবন্দি। এই যে ছোট ছোট ছেলেরা পানিতে কষ্ট হাঁটতেছে। এর আসলে ওই পাশে যে একটা চিকন চিকন ইয়ে আছে, ওর পিছন দিয়ে ওরা হাঁটতেছে। ওই যে চিকন চিকন একটা দরজার করছে, দরজার চিকন একটা ইয়ে আছে, ওয়াল আছে গাঁথনি, ওইখানেও ছেলেরা দাঁড়ায় আছে।
এই যে পানি আর পানি, ভারী বৃষ্টিতে পানি, মানুষ বাইর হবার কোনো ব্যবস্থা নাই। পানি আর পানি, পানি আর পানি। এই যে পানি, মানে ভারী বৃষ্টি হওয়ার কারণে পানি চলাফেরা একটু ব্যতিক্রম, সব এলোমেলো হয়ে গেছে। ছোট ছোট বাচ্চারা পানি কষ্ট করতেছে। এই যে দেখেন আপনারা, এই যে সব পানি আর পানি, সব পানি বন্দি, সব পানি আর পানি। ওই যে পাশে রাস্তা, পাকা রাস্তা, পাকা রাস্তাতে নামলে মানে সব কাঁচা রাস্তা সবগুলো ডুবে ভারী বৃষ্টিতে ডুবে গেছে।